তীব্র গরমের মধ্যে তেষ্টা নিবারণের জন্য জলাশয়ে জল খেতে এসে কাদায় আটকে গেল একটি হাতি। আটকে থাকা হাতিটিকে তুলতে চেষ্টা এলাকাবাসীর। ঘটনা ঝাড়গ্রাম জেলার নয়াগ্রামের বালিগাড়িয়া এলাকায়। জানা গিয়েছে, গতকাল রাত্রে একটি হাতি জলাশয়ে জল খেতে এসে ডোবাতে পড়ে যায়। সকালে এলাকাবাসীরা এসে দেখতে পান হাতিটি জলাশয়ে আটকে রয়েছে। ডোবায় পড়ে থাকা হাতিটি খুবই অসুস্থ এবং ওই জলাশয় ডোবা থেকে কিছুতেই বের হতে পারছে না। এলাকাবাসীরা চেষ্টা চালিয়েও তাকে ডোবা থেকে বের করতে পারেনি। পরে বন দপ্তরে খবর দিলে বন দপ্তর এসে জেসিবি মেশিন দিয়ে দিনভর হাতিটিকে তোলার চেষ্টা করলেও বিশেষ সফলতা পায়নি বন দপ্তর। শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এদিন সন্ধ্যার দিকে হাতিটি মারা গেছে। ঘটনায় বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন এলাকার সাধারণ মানুষ।
দাদা, আমাদের যেটুকু কাছে আমাদের কাছে খবর আছে, এটা রাত দুটার থেকে এই অবস্থা হয়ে আছে।
হ্যাঁ।
এখন প্রায় চারটা পাঁচটা বাজতে গেল।
হ্যাঁ।
যতটা আমরা সাধারণ পাবলিক যতটা আমরা কষ্ট করে মেহনত করে যতটা পেরেছি করেছি, এবং ইনাদের যে ফরেস্টার অফিসার যারা ছিলেন ওনারাদের সাথে আমাদের বচসা হয়েছে, কথাবার্তা হয়েছে, ওনারা কোনো পদক্ষেপ নেয়নি, তার জন্য এখন পর্যন্ত হাতিটা এই অবস্থায় আছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। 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 হ্যাঁ।
তো জানি না আপনারা যথাযথ পারেন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি এই হাতিটা তাড়াতাড়ি যাতে সুস্থ হয়, সুস্থ কামনা করি।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
আপনারা যত তাড়াতাড়ি পারেন কোনো অফিসার থাকলে অফিসারকে ফোন করুন, ইনার যেন তাড়াতাড়ি যেন ইনি যেন সুস্থ হতে পারেন বা এখান থেকে এনাকে তুলে ইনার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হোক।
হ্যাঁ।
আমি দেখছি এখানে ডাক্তারবাবু আছে, ডাক্তারবাবু ঘোরাঘুরি করছে, কোনো পদক্ষেপ নেই, কোনো কিছু না। ঠিক আছে,
মানে প্রশাসনের গাফলাতি।
পুরা গাফলাতি, মানে এখানে ফরেস্টার অফিসারদের কোনো আমাদের কোনো কথাই শুনছে না, বলছে যদি মরে যায় মরে যাবে, যা হবে হবে।
আপনি এসে যদি আমাকে একটু সাজেস্ট করেন তাহলে না স্যালাইন দেওয়ার মতো অবস্থায় নেই। হ্যাঁ, মানে ওই জায়গাটা থেকে না ওকে তুলতে পারলে আমরা আর কোনো কিছু ইয়ে করতে পারছি না। হুম, বেরিয়ে যান বেরিয়ে যান, ঠিক আছে। আমি লোকেশন শেয়ার করে দেবো, আপনি বেরোন।
আচ্ছা স্যার, আপনাকে একটা কথা বলবো, তা আপনি একটু ডিএফওর নম্বরটা দিয়ে দেবেন তো, দিন তো
হুম হুম না এরকম না, আপনারা বলুন, আমাকে বলুন, আমি আছি, বলুন, আমাকে বলুন।
আচ্ছা দাদা নমস্কার। আমি আমাদের কথা হচ্ছে না, আমরা বসে বসে দেখছি প্রায় রাত দুটো আড়াইটা তিনটা থেকে পড়ে আছে মোটামুটি।
বসুন বসুন বসুন। হুম হুম হুম
আপনাদের এখানে দেখছি ফরেস্টার এসছে প্রায় আটটা নটা থেকে, তো তখন থেকে এখন বাজলো প্রায় বারোটা কাছাকাছি বাজতে যায়।
হুম হুম হুম
তো কত ঘন্টা, মিনিমাম দশ ঘন্টা ধরে পড়ে আছে একই অবস্থায়।
হুম
তো ইয়ে আসছে, কোনো কর্ণপাত হয়েছে কি? ওরা এসে ছাইরে বসে আছে, ওরা কোনো কর্ণপাত করছে না। আর আমরা বললে শুধু পাবলিক তবু ইয়ে চেষ্টা করছে যাতে তো ইয়ে তোলা ইয়ে তুলতে পারা যায়
হুম
হাতিটা বাঁচার জন্য।
হাতিটা বাজে। হাতিটা কিন্তু মারা যাওয়ার মাথায় আছে।
পাবলিক দাঁড়ান
আপনারা যদি চাইলেন তো একে এই পর্যন্ত যদি সকাল থেকে মনে করতেন মানে সিলাইন দেওয়ার ব্যবস্থা করতে পারতেন আপনারা।
না রে ভাই, বললেই হলো।
কেন হবে না সিলাইন দেওয়া?
একটা জঙ্গলি
শুনুন শুনুন শুনুন
এক মিনিট দাঁড়ান, কি করে সিলাইন দেওয়া যাবে না?
হাতির গায়ে যে
শুনুন,
হাতিটা মারা যাবে স্যার কিছুক্ষণের মধ্যে, দেখবেন যে কন্ডিশন আছে, মারা গেলে কি ভালো হবে বলুন?
দেখো ভাই, এটা গরু ছাগল নয় যে বললাম একটা তুমি।
সেটা ঠিক আছে, তো আপনারা তো অফিসার, আপনারা চাইলে আপনারা যে কোনো ভাবে একে তুলতে পারেন।
হ্যাঁ,
আপনাদের কাছে সেরকম অস্ত্র আছে, আপনারা ইয়ে ফোর্স লাগিয়ে বা যে কোনো যন্ত্র বাহিনী দিয়ে আপনাদের কাছে অফিসার
প্রয়োগ করতে পারেন।
আমরা আমরা কি চেষ্টা করছি না?
আর দড়ি নিয়ে এসছেন একদম সরু, যেমন ছাগল গরু উঠাবা দড়ি, ওই তখন উঠতো যদি মোটা দড়ি থাকতো।
না কোনো চেষ্টা নেই। এখানে এত পাবলিক আছে, এখানে হাজার হাজার পাবলিক আছে, কোনো কোনো চেষ্টা হয়নি।
আপনারা
আপনারা দড়ি একটা এনেছেন, দাঁড়ান না, একটা দড়ি এনেছে,
এখনো ঘর যাইনি আমরা।
আমাকে বলতে বলতে না, শুনুন,
দড়ি তো কোনো কাজ করে
ঝগড়া করতে এসছো, বলতে এসছো, বলো না
আমরা
ঝগড়া না,
আমাকে,
ঝগড়া করতে আসিনি।
ঝগড়া শুনুন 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 শুনুন, আপনারা কি এনেছেন বলুন তো?
তাহলে একে একে বলো না।
একে ওঠার জন্য কি এনেছেন বলুন?
ওই দড়ি একটা ছাগল উঠাবা দড়ি নিয়ে এসছেন।
এই দাঁড়ান, কি এনেছে আপনারা, কি এনেছেন বলুন তো?
জেসিবি নিয়ে এসছি,
জেসিবি। আর কি এনেছেন?
জেসিবি কোনো কথা শুনছে না
এই এই চুপ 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 করুন, শুনুন, কি এনেছেন?
করবে করবে, একটু ধৈর্য ধরতে হয়, বড় প্রাণী না, ওই জন্য ধৈর্য
শুনুন শুনুন শুনুন, বড় বড় শুনুন
ধৈর্য মারা গেলে ধৈর্য
ধরতে হয় এটা।
ধৈর্য হওয়াস।
নিবে তখন।
হ্যাঁ দেখুন, ঘটে গেলে তো অনেক কিছু ঘটতে পারে, ঠিক আছে?
আপনার শুনুন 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 স্যার, শুনুন,
এটা এমন কোনো ছোট জিনিস নয় যে আপনারা ফোর্স করলেন আর আমরা
স্যার। মরে গেলে কি ওটাকে ধৈর্য, মরে গেলে কিছু করতে পারবেন? চিন্তা থাকার আগে তাহলে এখন এই পর্যন্ত থাকলে বারো ঘন্টার মধ্যে অনেক কিছু করা যেতে পারতো।
কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না।
আপনারা চাইলে তাকে সিলাইন দিয়ে তার গাড়ি ডেকে তার সেরকম চেনের ব্যবস্থা করে তাকে তুলতে পারতেন।
না আমরা,
কোনো কথা না, ওরা ওই সব বাবুরা ওখানে বসে আছে সব বাঁশের গাছের তলায়।
হ্যাঁ তা আনতে দিন ওরা, দেখো।
কতক্ষণ আসবে? মারা গেলে আসবে?
এই এই চুপ
দশ বারো ঘন্টা হয়ে গেল স্যার, স্যার দশ বারো ঘন্টা হয়ে গেছে।
এখনো ঘরে যাই না, এখনো ঘরে যাই না, খাইনি কোনো।
হুম, তো অপেক্ষা করতে হবে আমাদেরকে,
তো তাহলে দশ বারো ঘন্টা কি হাতিটা মারা গেলে আসবে? মানে চব্বিশ ঘন্টা থাকতে হবে নাকি?
হ্যাঁ
ওটা পড়ে যাবে, মারা গেলে আসবেন আপনারা?
আমাদের এর জবাব এর জবাব তো আমাকে দিতে হবে, তো
স্যার আপনারা সরকারি ডিউটি করছে, আমরা হ্যাঁ
হ্যাঁ
তো আমি দেবো তো।
মারা গেলে আপনি কি বলবেন? আমরা চেষ্টা করেছিলাম, এত খরচা হয়ে গেছে, এটা সেটা হয়ে গেছে, আপনি সেইভাবে বিল করে পাঠিয়ে দিবেন।
বিল করবে কত? পাঁচ লাখ টাকা।
সেটা আপনাদের কাছে অফিসের কাছে গেলে কিছু নেই।
আপনার মাথা
আমরা সাধারণ পাবলিক, আমরা হাজার হাজার মানুষ বসে আছে, কষ্ট করছে, তবু
লাস্টে কি করবেন? আপনার বউকে শাড়ি কিনে দেবেন, চুড়ি কিনে দেবেন, গয়না কিনে দেবেন ওই টাকায়।
তো আমি আমার বউকে দেবো, এটা স্বাভাবিক তো, এটা আবার বলার কি আছে তো লোকের সামনে?
হ্যাঁ, বলার কি আছে? ওই এই যে হাতি মরার জন্য বিল করলে আপনি সেটা দিবেন, আপনার বেতন যখন দিবেন না।
স্যার ইমিডিয়েটলি চেষ্টা করুন, নচেত আপনারা ছেড়ে চলে যান, আমরা পাবলিক মিলে আমরা।